আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন ধরে আমরা ছোট্ট একটি ট্যুরের প্ল্যান করছিলাম যে কোথাও গিয়ে ঘুরে আসি। ঠিক সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি এবং কিভাবে কোন হলিডে প্যাকেজ আমরা নিলাম এবং কোথায় থাকবো সেটা নিয়ে আজকে ব্লগ। যেহেতু সকাল 11টায় ফ্লাইট ছিল, আমরা সকাল 7:30টার মধ্যে বেরিয়ে গেলাম এবং আমার বাবা আমাদেরকে সবাইকে এগিয়ে নিয়ে আসলো এবং আমার দুইটা ছোট ভাই চলে আসলো ওদের গাড়ি নিয়ে। ওদেরকে আগেই বলেছিলাম যে আমরা 7:30টায় বের হবো, তো ওরা ঠিক সময় মতো চলে আসছিল এবং আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই, যেহেতু আমাদের ফ্লাইট ছিল সকাল 11টায়। যেতে যেতে আমরা পৌঁছতে সময় লেগে গেল 9:45টার মধ্যে আমরা পৌঁছে গেলাম, সময় মতো ছিল। যেহেতু আমাদের ডোমেস্টিক এয়ারপোর্টে আমাদেরকে আধা ঘন্টা কি 1 ঘন্টার মধ্যে আগে চেক ইন করতে হতো। তো আপনাদেরকে আমি আমার প্যাকেজ সম্পর্কে একটু ডিটেলস বলি। আমি এয়ার স্টার হলিডে প্যাকেজ নিয়েছিলাম, যেখানে ইনক্লুড ছিল ঢাকা টু কক্সবাজার এবং Cox's Bazar to Dhaka return flight এবং যে কোনো 5 তারা হোটেলে 2 রাত স্টে। তো আমরা বিভিন্ন হোটেলের মধ্যে সাইমন হোটেলটাকে বেছে নিয়েছিলাম এবং সাইমন হোটেলে আমি যে অনেক দিনের শখ ছিল যে সাইমনে থাকবো, তাই রামাদাকে আমি চুজ না করে আমি সাইমনটাকে চুজ করেছিলাম। এবং আমার ছেলে এখানে এয়ারপোর্টের ভেতরে ঢোকার পর খুবই কান্না করছিল এবং আসলে খুব বিরক্ত হচ্ছিল, কেননা ও গত রাতে থেকে ওর প্রচন্ড জ্বর ছিল এবং ওকে ওষুধ খাইয়ে আমরা নিয়ে আসি। আসলে কিছু করারও ছিল না যে আসলে ট্যুর ক্যান্সেল করবো বা বাচ্চাটার জ্বর কিভাবে কি। আসলে যাই হোক, আল্লাহর রহমতে আমাদের প্লেন চলে আসলো এবং আমরা প্লেনে ওঠার আগে কিছু ছবি তুলে নিলাম এবং আমার ছেলে এখন প্লেন দেখে, গাড়ি দেখে, বাস দেখে একটু শান্ত হলো এবং ও যেহেতু বাস এগুলো দেখতে খুব পছন্দ করে, আসলে তখন ও এনজয় করা শুরু করলো এবং প্লেনে উঠেও খুব শান্ত বাচ্চার মতো ওকে আমি একটু বই দেখাচ্ছি, বিভিন্ন খেলনা খেলা দেখাচ্ছিলাম। তো যাই হোক, বলতে বলতে আমাদের প্লেন ঠিক সময় মতোই ছেড়ে দিল, কোনো ফ্লাইট ডিলে হয়নি। আমাদের 11টা বাজে ছাড়ার কথা, 11টা বাজে ছাড়লো এবং কিছুক্ষণের মধ্যে আমরা একদম অনেক উপরে উঠে গেলাম এবং কাছাকাছি প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল আমাদেরকে কক্সবাজারে পৌঁছানোর জন্য। কক্সবাজার ওই যে চলে আসার পরেই আমরা দেখতে পেলাম যে আসলে সমুদ্রটাও দেখা যাচ্ছে এবং ঠিক 12টা কি 12টা 5-এর মধ্যে আমরা কক্সবাজার ফ্লাইট এয়ারপোর্টে চলে আসলাম এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরেই দেখতে পেলাম যে সাইমনের লোক হোটেল থেকে আমাদেরকে রিসিভ করার জন্য অলরেডি একটি মিনি বাস পাঠিয়ে দিয়েছে এবং আমরা সেই বাসে করে হোটেল সাইমনে পৌঁছে যাই দুপুর 1টা 15 মিনিটে এবং গিয়ে আমাদেরকে welcome drinks দেওয়া হয় ওয়াটারমেলন জুস এবং ওয়াটারমেলনটা এতটাই ফ্রেশ ছিল যে এত বড় জার্নি করে আসার পর যখন আমি এক গ্লাস ওয়াটারমেলন জুস খেলাম, আসলে পুরোটাই প্রশান্তি বয়ে গেল আমার মনে। এবং যেহেতু আমরা চেক ইন করার পরে আমাদেরকে বলা হলো যে দুপুর 2টার আগে আমরা রুম পাবো না, তো সেই সময়টুকুর সময় জন্য আমরা কিছুটা বিচে চলে গেলাম। বিচে গিয়ে কিছুক্ষণ ঘুরে আমার ছেলেকেও ছেড়ে দিলাম যে বাবা একটু খেলা করো, তুমি এখন একটু ওপেন ফ্রিডম, তুমি এখন একটু খেলা করো। এবং আমার ওয়াইফও মোটামুটি একটু পা ভিজিয়ে আসলো সমুদ্রের পানিতে। আসলে সমুদ্রটা এরকম যে আপনি যখন সমুদ্রের কাছে যাবেন আপনাকে পানি নামতে বাধ্য করবে। আপনি যতই বলেন যে আমি পানিতে নামবো না, পানির কাছে যাব না, সমুদ্র জিনিসটাই এরকম। তো এরকম ঘোরাফেরা করে কিছুক্ষণের পরে আমরা যখন চিন্তা করলাম যে আসলে হোটেলে ওঠার আগে আমরা একেবারে লাঞ্চটা সেরে নেই। তো লাঞ্চটা সেরে তার আগে আমিও কিছুক্ষণ আমার একটু ভিডিও করে নিলাম এবং আমরা ভিডিও শেষ করেই আমরা চলে আসি দুপুরে খাবার জন্য। দুপুরে খাবারের জন্য আমরা সাইমনের পাশেই হান্ডি ছিল এবং হান্ডি রিভিউ যেহেতু আমার ভালোই ছিল, সেই কারণে হান্ডিতে খেতে আসি এবং হান্ডিতে খেয়েও খুব পছন্দ হয়, আসলে খাবার খুবই ভালো ছিল। তো হান্ডিতে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রুমে চলে আসি। রুমে এসে ভাবলাম যে একটু সুইমিং পুলে একটু গোসল করে আসি। তো আমরাও ওই সময় একটু ফ্রেশ হয়ে সুইমিং এ চলে আসি এবং সুইমিং শেষ করে আমরা রুমে এসে অনেকক্ষণ রেস্ট নিই, যেহেতু আজকে আমাদের প্রথম জার্নি ছিল। এবং এই সময় আপনাদেরকে আমি বলি, আমাদের পুরো প্যাকেজের খরচ ছিল দুইজন অ্যাডাল্ট এবং আমার ছেলেকে ইনফ্যান্ট ধরা হয়েছিল এবং টোটাল খরচ আসছিল আমাদের 33,100 করে। তার মানে পার পার্সন পড়েছে প্রায় 16,500 বা 16,550 এরকম আইডিয়া। তো আমার কাছে এই প্যাকেজটি ওয়ার্থ ইট মনে হয়েছে, আসলে সবকিছু এর মধ্যে ছিল এবং আসলে আমার কাছে ভালোই ছিল। তো আমরা রেস্ট নিয়ে যখন সন্ধ্যায় আবার বের হই, সন্ধ্যায় নিচে নেমতে দেখি যে আসলে সাইমনের যে রেগুলার অ্যারেঞ্জমেন্ট, ওদের লোকাল কিছু স্থানীয় শিল্পীদেরকে নিয়ে ওরা একটা গানের অ্যারেঞ্জমেন্ট করে। তারপরে আমরা বেরিয়ে পড়ি রাতের খাবারের জন্য। রাতের খাবারের জন্য আমরা প্রথমে চলে গেলাম কাসুন্দিতে। কাসুন্দিতে গিয়ে দেখলাম আসলে বৃষ্টির কারণে ওরা আজকে আর মিউজিকের কোনো অ্যারেঞ্জমেন্ট করেনি। পরে চলে গেলাম কুটুমবাড়ি। এর আগেও আমি কুটুমবাড়িতে খেয়েছি এবং কুটুমবাড়ির পরিবেশন আমার কাছে ভালোই লাগলো। তো খোদা হাফেজ, আজকের জন্য আমাদের প্রথম দিন শেষ। ইনশাল্লাহ পরবর্তীতে আবার চলে আসবো।